কুচিয়ে শাড়ি পরবে তুমি, রং হয়ে বাসন্তী, গুছিয়ে দেবো আমি তোমার সকল মনের অশান্তি।
হুম
সবটুকু মন তোমায় দিলাম, তোমার আছি তোমার ছিলাম।
গুছিয়ে দেবো কিন্তু সকল মনের অশান্তি। বিদ্যার দেবী সরস্বতী, সবাই আমরা ভক্তি করে পূজা করি, ইচ্ছা করে তোমায় আমি জড়িয়ে ধরে যেন আদর করি।
হুম হুম
একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, মন যদি পাইতাম।
সিরিয়াস। বাসি ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তুমি আমাকে কিস করবে পাড়ার লোকের কি? দাও।
ঠিক আছে।
Flashback.
কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুল।
বাতাসে গুনগুন
তোমাকে কি দেখো দেখো,
কি দেখি তো কি, এই মন তোমাকে দিলাম,
তোকে দিলাম,
আমাকে দিলে কেন? হুম
অনেকদিন ধরে আমি একটু কথা ভাবছিলাম, আজ আমি এই মন তোমাকেই দিলাম।
হুম
তোকে দিলাম।
আচ্ছা, সিরিয়াসলি দিয়েছো আমাকে তো?
হ্যাঁ, আর আজকে আমি মানে তুমি এখানে বসে আছো, আজকে অনেকক্ষণ ধরে তোমাকে ওয়েট করলাম না? হ্যাঁ, তার জন্য সরি, তার জন্য সরি।
হ্যাঁ, কিন্তু অনেকক্ষণ থেকে ওয়েট করছি। হ্যাঁ, thank you.
হ্যাঁ, কিছু মনে করোনি তো? হ্যাঁ, ও তো এখানে কি মানে তোমাকে ডেকেছি, প্রায় কতক্ষণ ধরে বসে আছো?
না না, মনে করিনি। 1 ঘন্টা হয়ে গেল বসে আছি।
ভালো কথা, তা তোমাকে ডেকেছি, তুমি চলে আসলে হঠাৎ।
হ্যাঁ, তো তুমি ডেকেছো, না এলে হয়?
আমি তাহলে ভালো মনে হয় তোমার কাছে না?
হুম, একদম।
হ্যাঁ, আজকে তুমি কিভাবে আসলে আমার সঙ্গে দেখা করতে, ভেবে আসলে আজকে?
ভাবলাম ফ্রেন্ড ডাকলো, দেখা করে আসি।
ও আজ তুমি শাড়ি পরে এসছো?
একদম।
এর শাড়ি না, মানে শাড়ি মনে এলো, ঠিক আছে।
তো বলো শুনি।
কুচিয়ে শাড়ি পরবে তুমি, রং হয়ে বাসন্তী, গুছিয়ে দেবো আমি তোমার সকল মনের অশান্তি।
হুম
সবটুকু মন তোমায় দিলাম, তোমার আছি তোমার ছিলাম।
গুছিয়ে দেবো কিন্তু সকল মনের অশান্তি, দুঃখ মানে দুঃখ রাগ সব কিছু তোমার গুছিয়ে দেবো, শান্তি করে দেবো সব, শান্তি, ভালোবাসা, প্রেম যাকে বলে সেটাই করবো, ঠিক আছে।
হুম
এই আজকে অনেকটা ক্লোজ,
क्योंकि तुम ही हो, अब तुम ही हो।
ঠিক আছে। আস্তে আস্তে ভালোবাসা। এর আগেরবারে যখন তোমাকে মানে পাটুলি লেকে যখন ডেকেছিলাম, তোমাকে প্রপোজের মাধ্যমে একটা শায়রি বলেছিলাম, ঠিক আছে।
হুম হুম
না সেটা কিছুক্ষণ পরে আরেকটা সারপ্রাইজ আছে, সেটা তুমি আমাকে দেবে, আমি নয়, এটা তুমি আমাকে দেবে।
কি সারপ্রাইজ?
আছে, ওয়েট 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 করে জানতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, করছি।
তুমি হ্যাঁ একটু জোরে কথা বলো, আমি একটু কম শুনি কানে, তুমি জানো তো, ঠিক আছে।
ঠিক আছে, জোরেই বলছি কথা।
আর সামনে তো আসছে সরস্বতী পূজা, হ্যাঁ, তা সরস্বতী পূজার প্ল্যান কি?
হ্যাঁ। হুম কি প্ল্যান ছিল? মানে ঘুরবো।
ঘুরবে?
হুম
কার সাথে ঘুরবে?
দেখি কার সাথে ঘুরি।
এই দেখি মানে তুমি এর আগেরবার কি বলেছিলে আমার সাথে ঘুরবে, আর এখন বলছো দেখি।
হুম।
তুমি আমাকে ভালোবাসো না,
আচ্ছা, তো তুমি ঘুরবে তাহলে ঘুরবো তোমার সাথে।
মানে
प्यारी समझ गई।
আমি বলার পর তো তুমি বলছো, তার আগে নয়।
হ্যাঁ, নাহলে তুমি কি করে আমি বলতে পারি?
ও আচ্ছা, মানে এতটা মনে দুঃখ দিলে।
अच्छा।
ঠিক আছে, তাহলে একটা কথা বলি, সামনে তো সরস্বতী পূজা আসছে, বিদ্যার দেবী সরস্বতী, সবাই আমরা ভক্তি করে পূজা করি, ইচ্ছা করে তোমায় আমি জড়িয়ে ধরে যেন আদর করি।
হ্যাঁ। হুম। হুম।
একটা মন যদি পাইতাম তারে আদর করিতাম, মন যদি পাইতাম।
সিরিয়াস করতে দেবে আদর? দেবে? হ্যাঁ হ্যাঁ সিরিয়াস হবে, এক সময় তো আদর করতে দেবে ঠিক সময়, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ,
समझ रहे हो?
তো কেমন লাগলো শায়রিটা শুনে?
খুব ভালো লাগলো।
আমি একটা ইউনিক টাইপের শায়রি বলি না, ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
ফার্স্ট টাইম শুনলে তো,
अच्छा।
হুম।
তা কেমন লাগলো? তুমি কিছু বলো,
কি বলি বলো তো?
প্ল্যানটা কি বলো? প্ল্যান তোমার প্ল্যানটা কি?
কি প্ল্যান?
কি প্ল্যান মানে সরস্বতী পূজার প্ল্যানটা কি?
বললামই তো যে তুমি যদি ঘুরতে চাও তাহলে তোমার সাথে ঘুরবো, নাহলে সিঙ্গেলই ঘুরবো।
কি বললে? ও সিঙ্গেল ঘুরবে? হ্যাঁ অবশ্যই ঘুরবো, ঠিক আছে। সরস্বতী পূজা কিন্তু হলুদ পাঞ্জাবি পরে আসতে হবে। আজকে আমি রেড পরে এসেছি, আজকে তুমি মানে একটু অরেঞ্জ টাইপের একটা পরে এসছো না, সেদিন কিন্তু বাসন্তী কালারের শাড়ি পরে আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
বাসন্তী কালার, এই যে একটাকে বললাম না বাসন্তী আমরা সাজিয়ে মানে করে দেবো তোমাকে, ঠিক আছে?
হুম।
তো সেরকমই একটা কথা বললাম।
হুম।
তা তা আমার জন্য কিছু সারপ্রাইজ আনোনি তুমি? হ্যাঁ দেবে, ওয়েট, তাহলে বলি, তাহলে সারপ্রাইজটা কি দেবে তুমি আমাকে?
বলো। হুম, বলো।
না একটু পরে দেবে। ও যদি দেওয়ার ইচ্ছা হয় তো দেবে তাহলে, তাই তো?
বল। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, আগে বলো আমি শুনি, তারপরে তো দেবো।
বাসি ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি,
হুম।
আমি তো তুমি আমাকে কিস করবে পাড়ার লোকের কি? হ্যাঁ, তুমি আমাকে কিস করবে পাড়ার লোকের কি, ঠিক আছে? লোকের কি তুমি আমাকে কিস করবে পাড়ার লোকের কি বলবে? সামনে তো kiss day, happy kiss day,
Happy birthday.
ঠিক আছে? Welcome, most welcome, ঠিক আছে?
হুম। Most welcome.
হ্যাঁ মোস্ট welcome, most most থেকে মোস্ট welcome, ঠিক আছে। মনে কি আসছেটা কি?
মনেই তো আসছে,
মনে কি আসছে?
ভেতরে ভেতরে ভালো লাগা।
ও আজকে তোমাকে পুরো কিউট লাগছে, তুমি জানো তোমাকে দেখে আমি আস্তে আস্তে মিউট হয়ে যাচ্ছি। তুমি জানো সত্যি কিউট লাগছে।
না, জানি না।
এই ভালো কথা, আমি আজ পাঞ্জাবি পরে এসেছি, কেমন লাগছে?
হ্যাঁ, মোটামুটি লাগছে, ভালোই লাগছে।
সরস্বতী ভালো লাগছে তো?
হ্যাঁ, একদম।
হ্যাঁ ভালো লাগছে।
হুম।
এবার নেক্সট টাইম আসলে কিন্তু সরস্বতী পুজোর সময়, সরস্বতী পুজোর দিন পুরো একই সাথে হাত ধরে ঘুরবো, সেদিন কিন্তু ইয়ে হলো মানে হচ্ছে বাসন্তী কালারের Matching matching dress পরে হাত ধরে ঘুরবো, ঠিক আছে?
Matching matching.
আর একটা কথা বলি,
বলো।
অনেকদিন একা আছি, আর একা থাকবো না।
হুম।
এবার আমি তোমায় পেয়ে গেছি, আর তোমাকে আমি ছাড়বো না।
কিন্তু হাতটা দাও, এই যে আমি ছাড়ছি না, চলো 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 একসাথে। ঠিক আছে, একসাথে কিন্তু ঘুরতে যাবো।
একদম।
যাবে তো? সত্যি যাবে? হ্যাঁ,
একদম সত্যি যাবো।
তা বলো তোমার মনে কি আসছে, কি আছে?
কি?
মানে এই শাড়িটা শুনে কেউ একসাথে ঘুরবে তো সত্যি? ছাড়বো না কিন্তু, আমাকে জড়িয়ে ধরে কিন্তু আদর করবো আবার। আমার ইচ্ছাটা কি পূরণ করবে তুমি?
কি ইচ্ছে?
ওই যে তোমাকে কিস চাইলাম, দেবে কি আমাকে কিস? kiss day আসছে, হ্যাঁ দেবে? হ্যাঁ, কোনো মেয়ে ভাই সাহেব কিস করে ভাই সাহেব।
হ্যাঁ দেখছি, ভাববো।
First time excited, বুক ধক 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 ধক, হাতে দাও, হাতে দাও, এখানে হাত দাও, ধক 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 করছে, হার্টবিট সব বেরিয়ে যাবে মানে আমার। ঠিক আছে, হার্টবিট সব বেরিয়ে যাবে, কিছু বলার নেই। ঠিক আছে, হ্যাঁ, তা আর বেশিক্ষণ সময় ওয়েট না করে কিসটা দিয়ে দাও আমার।
प्यारी समझ गई।
ফার্স্ট টাইম কেউ আমাকে মানে ও কিস দিতে হালকা দাও দাও তোমার তোমার হ্যাঁ দিতে সামনে কিস, কিস সামনে kiss day আসছে, সামনে kiss day আসছে, সেটা কি আমরা ইউজ করতে পারি না?
তোমায় কিস দিতেই হবে? না, কিস কি দিতেই হবে? হ্যাঁ সে তো আছে।
হ্যাঁ, তোমাকে দুটো একসাথে উইশ করেছিলাম মনে আছে?
হুম।
ওই যে রোজ আবার প্রপোজ, মানে হাঁটু গেড়ে পড়ে দিয়েছিলাম তোমাকে। ঠিক আছে, তো দাও
হ্যাঁ দিতেই হবে, না দিলে হবে না।
একদম। না না দিলে হবে না, তুমি আর বলছো, আমার তো লজ্জা লাগছে,
अच्छा
সে আর বিশ্বাস করে আমার লজ্জা লাগছে, প্রচুর প্রচুর লজ্জা লাগছে। ঠিক আছে, তুমি যদি কি দেখছো?
দেখছি কি ভাবছি, কিস দিতেই হবে।
দাও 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 দাও।
ঠিক আছে।
ও আমার তো, ও ভাই ঠিক আছে, দাদা একটা কথা বলি।
বলো।
হ্যাঁ একটা কথা বলি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, তো কেমন লাগলো দিয়ে কিসটা? খুব ভালো, সামনে তো kiss day আসছে।
ঠিক আছে, আমার নাহলে দিয়ে কেমন লাগলো জিজ্ঞেস করছো, তোমার কেমন লাগলো সেটা আগে বলো।
আমার তো ফার্স্ট টাইম আমার ধুক ধুক করছে ভাই, ফার্স্ট টাইম কেউ আমাকে কিস করলো। ঠিক আছে, আমার তো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কেউ নাই, তাই জন্য ফার্স্ট টাইম কোনো একটা মেয়ে আমাকে কিস করলো।
अच्छा।
ঠিক আছে, তো খুবই ভালো, খুবই ভালো।
তো কেমন লাগলো?
ঠিক আছে, এরপরে যেসব ডেগুলো আছে সব ডেগুলো কি আমরা পালন করতে পারি? হ্যাঁ হ্যাঁ পালন করতে পারি তো? একটু জোরে বলো।
হ্যাঁ অবশ্যই।
পালন করতে সিরিয়াস পালন করতে পারি তো?
হ্যাঁ।
তাহলে আমি একটা কথা বলি,
হুম, বলো।
তুমি চা খাও তো? হ্যাঁ, চা খাও না?
না।
একদম চা খাও না? কিন্তু আমি তো চা খাই অল্প, মাঝে খুব কম।
হুম।
তাহলে ওই চা সম্পর্কে একটা সাইডই মাথায় আসলো, তুমি দুধ চা, আমি র চা, কিউটের ডিব্বা আমাদের বাচ্চা।
বলো। হুম।
কিউটের ডিব্বা হবে কিন্তু বাচ্চা, কিউটের ডিব্বা। ঠিক আছে, কেমন লাগলো শুনে?
ভালো লাগলো।
আমার মনে কি আছে বলো?
কি থাকবে, সব তো বলে দিলাম।
ও বলে দিলে? তা বলো কিছু।
হ্যাঁ।
তাই আমার জন্য আর কিছু নিয়ে আসেনি, ওই শুধু কিস গিফটটা দিলে?
হ্যাঁ, তো ওটাই।
ও আচ্ছা, মানে kiss day বলে কিস গিফটটা দিলে।
হুম।
ও আচ্ছা। হ্যাঁ, একটা কথা বলবো, বলি তাহলে?
হুম, বলো। হুম।
তুমি তো আমাকে অনেক কিছু ইচ্ছা পূরণ করলে, ঠিক আছে।
হুম।
আর একটা কথা বললে আমি আর তুমি চলে যাবো দু হাত ধরে কিন্তু একসাথে।
হ্যাঁ।
কোথায় যাবে বলো তো?
কোথায়?
কোথায় যাবে দেখতে হবে একটু পরে।
হুম।
তোমার শাড়িটা একটু ধরতে দেবে আমায়? হ্যাঁ হ্যাঁ, সত্যি ধরবো তো?
হ্যাঁ, ধরো।
ঠিক আছে।
হ্যাঁ, ধরো। হুম।
আর একটা কথা বলি, আর টাকা তো কথা বাকি, ডালিম গাছের মৌ, আজ থেকে তুমি হলে আমার সোনা বউ।
হুম। হুম।
তুমি আমার সোনা পাখি।
সিরিয়াস, এ সেই লাগছে কিন্তু। তো চলো এবার একসাথে ধরে হাত ধরে যাই, ঠিক আছে। অনেকক্ষণ এখানে কাটালাম, আর এবার চলো একটু খাওয়া দাওয়া করে আসি, ঠিক আছে। আর এখানে বসে আর প্রচুর রোদ লাগছে, কালো টালো হয়ে যাবে, লাস্টে কোথায় পছন্দ করবে না। চলো হাত ধরো, যাবে তো?
হুম।
চলো।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।